আমার জীবনের দয়ার কথা। যখন থেকে ঠাকুর ধরেছি, এরকমই একদিন সৎসঙ্গের শেষে দশই জানুয়ারি দু হাজার সাত সালের আমাকে দীক্ষা দিয়েছিলেন সুধীর কুমার মণ্ডল মহাশয় মুর্শিদাবাদে। আমার দীক্ষা পাওয়ার দীক্ষা হওয়ার সৌভাগ্য হয়, পরমপিতার সৎনাম পাই। তারপর আমি আমার জীবন যত চলি তত আমার জীবনের চলনা কঠিন নয়, সহজ হয়, খুবই সহজ হয়। কিন্তু আমি যত বড় হই তত বুঝতে পারি আমার বয়সের সাথে সাথে আমার শারীরিক চেহারার এক বিপুল অসামঞ্জস্য বোধ রয়েছে। এরকম না তো আমার চেহারা আট দশ জন বন্ধুদের মধ্যে যেরকম বয়সের বিকাশ ঘটে, শারীরিক যে একটা পূর্ণতা পায় তা আমার হয়নি। প্রথম দিকে খুব একটা পাত্তা না দিলেও পরবর্তীতে একবার চিকিৎসা করার চেষ্টাও করেছিলাম আচার্যদেবের আশীর্বাদে, কিন্তু তখন যেহেতু অনেক মানে পরীক্ষা, অনেক খরচা, তাই আমি সেইভাবে আর অতটা গুরুত্ব দিয়ে উঠতে পারিনি। আমি কাটোয়াতে চলে এসে ওখানকার কিছু গুরু ভাইদের বিশেষ অনুপ্রেরণায় আমার উচ্চশিক্ষা লাভ হয়। পরবর্তীতে আমি যখন কলেজে ভর্তি হই, আমার যেহেতু বাচ্চাদের মতন দেখতে, আমার গলার স্বর আলাদা ছিল, ওখানে কলেজে আমি সবার সাথে পেরে উঠতাম না। তার মধ্যে র্যাগিং, কিছু কিছু সময়ে বিভিন্ন রকম মানসিক অস্থিরতার শিকার হই। পরবর্তীতে পূজনীয় মায়ের বিশেষ অনুপ্রেরণায় এবং পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের আশীর্বাদে সৎসঙ্গ বিহার বীজপুর মন্দিরের তত্ত্বাবধানে এবং সহযোগিতা এবং অনেক গুরু ভাইরাও আমার পাশে থেকে সহযোগিতা করেছিলেন, তখন নেতাজি ওপেন থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। পরে বীজপুর থেকে আমার কাটোয়ায় বাড়ি, আমি কাটোয়ায় ফিরে মায়ের কাছে ফিরে আমি ওখানে কম্পিউটার শিক্ষা শেষ করি। করার পর আচার্যদেবের নির্দেশে তিনি খুব খুশি হন এবং আমি কাজের জন্য যখন যুক্ত হওয়ার চেষ্টা করি বিভিন্নভাবে, তখন আমি মানে কাজ আমার আর হয় না। কোথাও গেছি, একটা সিকিউরিটি গার্ডের কাজ আমার একজন গুরু ভাই রসুলপুরের তুষার দেওয়ানের একজন রিলেটিভের মাধ্যমে সিকিউরিটি গার্ডের কাজ দিয়েছেন। যেহেতু আমার চেহারা এমনিতেই বাচ্চাদের মতো, তারপরেও একটা লুকিয়ে চুরিয়ে সিকিউরিটি গার্ডের কাজ দেওয়া হয়েছিল, কিন্তু সেখানেও এক দু মাসের পর আমাকে রাখলো না। আমি টিউশন করার চেষ্টা করতাম, তারাও বলতো বাচ্চা ছেলে কি কাজ করবে। শারীরিক জোর বা মানসিক বিকাশও আমার ততখানি পেরে উঠতো না। আমি খুব দুর্বল হয়ে পড়তাম, অসুস্থ হয়ে পড়তাম, রুগ্ন এবং ক্ষীণ হয়ে যেতাম দিনকে দিন। এবার একটা মন খারাপ, একটা অবসন্নতা বোধ আমাকে পেয়ে বসতো। আমরা জানেন দু হাজার বাইশ সালে দেওঘরে দুশো জন ছেলেদের একটা টিম একবার গেছিল। সেই সময় পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কাছে আমার ওই দেওঘরে কম্পিউটার টিমের কাজে যোগ দেওয়ার সৌভাগ্য হয় এবং সেই সৌভাগ্যের তাগিদে আমি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদাকে আমার জীবনের সমস্ত সমস্যার কথা নিবেদন করি। আমার শারীরিক জটিলতা, মানসিক, পারিবারিক জটিলতা, নানান দিক থেকে আমি চাপে ছিলাম। তো তখন পূজ্যপাদ অবিন দাদা একটুখানি বললেন যে তুই বাবাকে বলে একটু লম্বা হয়ে যা, তারপরে দেখ কি হয়। অনেকে বললো যে তোর সাতাশ বছর বয়স ভাই, এখন কি আর লম্বা হওয়া যাবে? ওই দাদা হয়তো মজা করে বলেছেন, কিন্তু তিনি তো দ্রষ্টা পুরুষ। পুরো পরিবারের মধ্যে পূজ্যপাদ অবিন দাদার মধ্যে যে শক্তিটা রয়েছে, আমরা যদি তাকে একটু বিশ্বাস করি, অবশ্যই তার মধ্যেও ঠাকুর লীলা করছেন, তা আমরা অনুধাবন বা অনুভব করতে পারি।
আমি আমার মনে একটা খুঁতখুত কাজ করছিল যে দাদা যখন বলেছেন কিছু না কিছু এর মধ্যে মঙ্গল লুকিয়ে আছে, কি মঙ্গল আছে আমি জানি না। আমি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে একটা চিঠি লিখলাম। একুশে অক্টোবর পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শুভ জন্মদিবস ছিল দু হাজার বাইশে। আমি একটা চিঠি লিখলাম যে আজ্ঞে বাবা, আমি ওনাকে আমার জীবনের কৃষ্টিজাত পিতা হিসেবে মনে করি। পরম পিতার জীবন্ত প্রতিমূর্তি হচ্ছেন ঠাকুর এবং আমার ঠাকুরই হচ্ছেন আচার্যদেব, আর আমার ঠাকুরই হচ্ছেন আচার্যদেব। কেন বললাম? আদর্শ বিনায়কের পঞ্চাশ নম্বর বাণীতে শ্রী শ্রী ঠাকুর বলছেন, যিনি তোমার সৎ আচার্য তিনিই তোমার ঠাকুর, যিনি তোমার সৎ আচার্য তিনিই তোমার ঠাকুর। ঠাকুর আমার আরাধ্য, আমার পরম দয়াল প্রেমময়, তিনি নিজে কথা আদর্শ বিনায়কের পঞ্চাশ নম্বর বাণীর প্রথম লাইনেই বলছেন। তাহলে আমার সৎ আচার্য যখন আমার ঠাকুর, তাহলে আমাদের আর কোনো চিন্তা নেই তাকে যখন আমরা জীবনে পেয়েছি। তিনি যোগ্যতাকে পরাক্রমী জলুসে রঞ্জিত করে আদর্শের মহান পতাকার তলে সবার নিয়ে সমবেত হবার শিক্ষা প্রদান করে চলেছেন অবিরলভাবে। তারই তাই তাকে আমি চিঠিতে লিখলাম যে আমার সংকীর্ণ চেহারার জন্য আমি কর্মে কোনো স্থিরতা পাচ্ছি না এবং আমি পারিবারিক দিক থেকে মানসিক দিক থেকে খুব হতাশ হয়ে পড়েছি। আমার এই দিশেহারা অন্ধকার জীবনে আপনি যে পথে আলো দেখাবেন আমি সেই পথে হাঁটব। পরম দয়াল পরম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমার সমস্যা অনুধাবন করে তিনি আমাকে কাছে ডেকে আমার চিঠিটা নিজের হাতে পড়ে তিনি আমাকে কাছে ডেকে বললেন, তোর একটা ছোট্ট চিকিৎসা করার দরকার আছে, আমি তোকে সেই চিকিৎসার জন্য সাহায্য করে দেবো। তিনি এত বড় ভালোবাসা স্নেহ দিয়ে আমাকে কাছে ডেকে বললেন। তার আশীর্বাদ মাথায় নিয়ে তিনি আমাকে পাঠালেন চণ্ডীগড়ে। তিনি নিজেই টিকিট করে দিলেন, গৌরদার মাধ্যম দিয়ে দিল্লি হয়ে চণ্ডীগড় আসার টিকিট করে দিলেন এবং পরবর্তীতে তিনি হাত খরচা থেকে শুরু করে আমার জামা কাপড় সবকিছু আচার্যদেবের দয়ায় তিনি মানে ব্যবস্থা করে দেন, তিনি সবকিছু ব্যবস্থা করেন। তো চণ্ডীগড়ে তিনি সেই বছরে ষোলো কোটি টাকা দিয়ে একটা জমি কিনেছেন। আপনারা যদি কখনো সিমলার ওদিকে যান, আমাদের এখন মন্দিরে কাজ চলছে, মন্দির হচ্ছে, তো সেখানে একটা জমি কিনেছেন আচার্যদেব নিজে, সেই বর্ডার এরিয়ায়, সেই বছরেই দু হাজার বাইশে জুলাই। তো সেখানে সেই মন্দিরের আমাকে পাঠিয়েছেন, ওখানে একটা টেম্পোরারি হল ঘর এবং সেখানে ঠাকুরকে রাখা আছে, পণ্ডিতজি আর আমি, মানে ব্রাহ্মণ মন্দির যিনি ঠাকুর ভোগ রাখতেন পুরোহিত এবং আমি। তো সেখানে মাসখানেকের মধ্যে আচার্যদেবের নির্দেশে আমার চিকিৎসা শুরু হলো। রক্ত পরীক্ষায় দেখা গেল যে আমার হাইপো হাইপো হাইপোগোনাডিজম রোগ হয়েছে। এই রোগটা কুড়ি বছরের পর কোনো চিকিৎসা নেই, কোনো চিকিৎসা হতে পারে না। এই রোগটা ছেলেদের হলে কমসে কম পনেরো থেকে আঠেরো বছর বয়সে কি কুড়ি বছর বয়স থেকেও চিকিৎসা শুরু করলে মানে সুরাহা মিলতে পারে, কিন্তু আমার তখন সাতাশ কি আঠাশ বছর বয়স।
তারপর চিকিৎসাটা করতে গেলেও একটু খরচ ও ব্যয়বহুল চরমভাবে। আমার বাম হাতে একটা ছবি করা হয়েছিল, সেই ছবিতে ঠাকুরের দয়া আমার হাড়গুলো জোড়া লাগেনি। পরবর্তীতে পরম পূজ্যপাদ অবিন দাদার কাছে গিয়ে নিবেদন করলে তিনি বললেন এটাই ঠাকুরের দয়া যে হাড় জোড়া লাগেনি, তাহলে তোর চিকিৎসা হতে পারে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব জানালেন যে পরমপিতার ইচ্ছা তোর চিকিৎসা হবে, তার মানে চিকিৎসা করতে গেলে যা যা করতে হয় তাই তাই করতে হবে। তিনি আবার আমাকে পাঠালেন চণ্ডীগড়ে। চণ্ডীগড়ে প্লাস্টিক সার্জারির বিখ্যাত professor doctor Satyaswarup Tripathi sir, দয়ালের দীক্ষাদাতা কর্মী, আচার্যদেবের খুব কাছের মানুষ, ওনার আন্ডারেই পাঠানো হয়েছিল এবং উনি আমাকে এন্ডোক্রিনোলজি ডিপার্টমেন্টে ডাক্তার দেখানোর ব্যবস্থা করেছিলেন। ওইখানে আমাকে লিখে দেওয়া হলো যে আমাকে এইচসিজি এখন ফাইভ থাউজেন্ড চলে, তখন টু থাউজেন্ড, এবং মানে এফএসএইচ দেড়শো ওয়ান ফাইভ জিরো আর টেস্টোস্টেরন ইঞ্জেকশন নিতে হবে। টেস্টোস্টেরনটা দু সপ্তাহে একবার, আর তাছাড়া এইচসিজি এফএসএইচ ইঞ্জেকশন গুলো আমাকে একদিন অন্তর একদিন করে নিতে হবে। এখন সপ্তাহে দশটা চলে, এফএসএইচ প্রতিদিন চলে। তো এই এক একটা ইঞ্জেকশনের দাম বাইরে থেকে কিনতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা, কম পক্ষে মিনিমাম কষ্টসাধ্য করে হলেও তিন লাখ টাকার মাসে খরচ ইঞ্জেকশন চলবে পনেরো থেকে কুড়ি বছর। ডাক্তার সত্যস্বরূপ ত্রিপাঠী সাহেবের মাথায় হাত, যে মাসে তিন লাখ টাকার ইঞ্জেকশন, এত কোটি কোটি টাকার ইঞ্জেকশন, এত টাকা আসবে কোথা থেকে? চল্লিশ পঞ্চাশ লাখ টাকা হলে, ষাট সত্তর লাখ টাকা হলেও গুরু ভাইদের কাছে কালেকশন করে আয়ুষ্মান কার্ডের মাধ্যমে হয়তো একটা কিছু ভাবনা চিন্তা করা যেত। কিন্তু সেখানে আমার আজকে তিন বছর ট্রিটমেন্ট চলে এক কোটি প্রায় দশ পনেরো লক্ষ টাকার উপরে আমার ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে। তো এত কোটি কোটি টাকার ইঞ্জেকশন আসবে কোথা থেকে? আমার আমি একটুও ভেঙে পড়িনি, একটু হতাশ হইনি, কারণ আমার উদ্দেশ্য চিকিৎসা করা ছিল না, আমার উদ্দেশ্যই ছিল তার অধীনে থেকে তার ইচ্ছা মতো হয়ে চলা। তোমার ইচ্ছা করতে পূরণ, নিটোল চলায় চলতে পারি, মন বিবেক আর শরীর দিয়ে দেখতে শুনতে বুঝতে পারি। এই তো আমার চাহিদা প্রভু, এই আমার জীবন চলন, আগল ভাঙা এই হৃদয়ে রহুক অটল তোমার আসন। তাই ঈশ্বরের অজস্র আশীর্বাদকে মাথায় নিয়ে আমি যখন চণ্ডীগড় এসেছি তার আশীর্বাদে এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দয়াতে, তখন কিছু না কিছু মঙ্গল লীলা তিনি লুকিয়ে রেখেছেন, এত দূর তিনি পাঠিয়েছেন যখন, এটুকুনি আমার বিশ্বাস, এই আমার নিষ্ঠা আনুগত্য আর কৃতি সম্বেক ওই একের প্রতি একের প্রতি একানুরক্তি আমার ছিল এবং সেটা থাকবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ডাক্তারবাবু নিবেদন করেছিলেন, তখন তিনি আমাকে একটা অদ্ভুত নির্দেশ দিলেন, বললেন তুই প্রত্যেকদিন হসপিটালে যাবি, প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ করবি আর সবাইকে সত্যানুসরণ গ্রন্থ দিবি।
চেনা অজানা রোগী, স্টাফ, যে যাকে পাবি তাদের সাথে ঠাকুরের কথা বলে সত্যানুসরণ বইয়ের বিষয়ে বলে সেই বইটা মানুষকে দিয়ে ঠাকুরের কথা বলবি। ঠিক আছে, আমার ইষ্ট নির্দেশ, আমি প্রত্যেকদিন ডাক্তারবাবুর সাথে কারণে অকারণে, বিশেষ তখন দরকার ছিল না, তাই ডাক্তারবাবুর সাথে হসপিটাল চলে যেতাম। গিয়ে আমি সবাইকে গিয়ে বলতাম যে আমার ঠাকুর মাত্র বাইশ বছর বয়সে তার এক বন্ধুকে চিঠি লিখেছিলেন, সেই চিঠিটাই আমাদের জীবনের পাথেয় করে তুলতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা আমাদের জীবনে এই সত্যানুসরণ গ্রন্থ আকারে রূপ দিয়েছেন। এটি বইটি যদি আপনি পড়েন আমার ঠাকুর খুশি হবে আর আমার ইষ্টকাজ সফল হবে। প্রত্যেক দিন আমি মানুষের কাছে সেই সত্যানুসরণ গ্রন্থ পৌঁছে দিতাম, মানুষকে বলতাম আমার ঠাকুরের দয়ার কথা। আমার মানুষ কখনো দুটো দিয়েছি, কখনো একটা মানুষের সাথে সারাদিন কথা বলেছি, পরিচয় করেছি, কখনো পাঁচটা, কখনো দশটা, কখনো এক বান্ডিল বইও দিয়ে ফেলেছি। এইরকম করে চলতে চলতে সপ্তাহ খানেকের মাথায় ডক্টর রেশমি রঞ্জন গুরু স্যার, যাকে ডক্টর সত্যস্বরূপ ত্রিপাঠী স্যার মানে আগে বেশ কয়েকবার হেল্প করেছিলেন, উনি ত্রিপাঠী স্যারকে খুব ভালোভাবেই চিনতেন। তো উনি আমাকে পার্সোনাল ঘরে ডাকলেন এবং উনি আমার কাছ থেকে একটা সত্যানুসরণ বই নিয়ে উনি আমার জীবনের সমস্ত সমস্যার কথাগুলো শুনলেন। শুনলে দেখলেন যে মাসে তিন লাখ টাকার ইঞ্জেকশন, এটা তো কনসিডার করাও একটা অসম্ভব ব্যাপার, এটা কেনাও একটা অসম্ভব ব্যাপার, এরকম চিকিৎসা চলবে কি করে? যেহেতু সৎসঙ্গ থেকে আমাকে পাঠানো হয়েছে ডক্টর সত্যস্বরূপ ত্রিপাঠী স্যারের আন্ডারে, তিনিও চান আমার ট্রিটমেন্টটা হোক, তাই মানে পরমপিতার অপার দয়ায় তিনি একটা চিঠি আর মেডিসিন খাম লিখে আমাকে এমএলএ এর কাছে পাঠালেন চণ্ডীগড়ে। তিনি আমার এই চিকিৎসার জন্য দু লাখ সত্তর হাজার টাকা সামথিং এরকম কিছু অর্ঘ ফ্রি করে দিয়েছেন এবং পরবর্তীতে বাকি তিরিশ হাজার টাকা হয়তো আমাদের চণ্ডীগড়ের যে হসপিটালের কোটা আছে সেখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দয়া করে পাঠান এবং তারই মাধ্যমে আমার এখন তিন বছর ইঞ্জেকশন নিয়ে আমার মুখের ফেস চেঞ্জ হয়েছে। আমাকে যারা আগে চার পাঁচ বছর আগে চিনতেন, আমার গলার ভয়েস, আমাকে দেখতে কেমন ছিল, আমার শারীরিক চেহারা, আর আজকের আমার গলার ভয়েস, আমার শারীরিক চেহারা আকাশ পাতাল তফাৎ। আমার এই এখনই ইষ্টপ্রসঙ্গ করে আমি আবার ইঞ্জেকশন নিয়ে প্রত্যেক দিন, আমার এখন দুদিন করে ইঞ্জেকশন চলছে। আমি যখন ডিসপেন্সারি থেকে ইঞ্জেকশন নিই তখন ওখানকার ম্যামেরা জিজ্ঞাসা করে, সৎসঙ্গে আপনার কে হয়, কি পরিচয়, আপনার সৎসঙ্গের সাথে কি সম্পর্ক, আচার্যদেব আপনার কে হয়? আজকের বাজারে কেউ কাউকে তিরিশটা টাকা দেয় না, আর আপনাকে প্রত্যেকটা মাসে তিন লাখ টাকার ইঞ্জেকশন দিচ্ছে কেন, কি সম্পর্ক? আমি তখন তাদেরকে বলি যে তিনি যদি মনে করেন যে আপনাকেও তার কোনো সাহায্য করার প্রয়োজন আছে, সে সাহায্য তিনি অবশ্যই করবেন। সেই সাহায্য করার জন্য তিনি প্রত্যেকটা দিন বসছেন। আমাদের কি করা দরকার? আমাদের তার মনোগ্রাহী হয়ে চলা দরকার। তিনি যেমনটা বলে দেবেন আমার জীবনের জন্য, সেটাকে বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে সেটাকে পরিপালন করার মাধ্যমে আমার জীবনকে এগিয়ে নিয়ে চলতে হবে। ওটাই আমার জীবনের সাধনা, ওটাই আমার জীবনের ইষ্টকর্ম। তবেই আমরা তার দয়াকে অনুভব করব। বাণীতে আছে না, দয়া আনে রক্ষা জীবের রক্ষাকেই দয়া কয়, জীবন দিয়ে পালবি দয়া ভগবান দয়াময়। দয়াকে জীবন দিয়ে পালন করতে হয়, তার বলাটাকে পরিপালনের মাধ্যমেই তার দয়াকে উপভোগ করা যায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাকে দয়া করে চণ্ডীগড় মন্দিরে আপ্যায়নের কাজ দিয়েছেন। আমি সেই কর্মের মধ্যে থাকতে গিয়ে দেখতে পেলাম বিহারের ভাগলপুরে একটা বাচ্চা রিশু কুমারী বলে, কথা বলতে পারে না। ডিপিআর করতে গিয়ে ওখানকার কর্মীরা আচার্যদেবের কাছে সেই বাচ্চাটাকে নিয়ে এসে নিবেদন করলেন। সেই বাচ্চাটাকে চণ্ডীগড়ে আনা হলো। ভোকাল কর্ডের একটা জটিল অপারেশন ডক্টর সত্যশক্তি ত্রিপাঠী স্যার নিজে করেছিলেন এবং মানে তার একটা কৃত্রিম কণ্ঠ লাগানো হয়েছিল। তো সেটা প্রায় পাঁচ লাখ টাকার উপরে একটা অপারেশন হয়েছে। পুরোটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দয়ায়, তার ব্যবস্থাপনায়। আমাদের সুন্দরবনে থাকেন হিঙ্গলগঞ্জে অসিত সরকারদা। তিনি জমি জমা বিক্রি করে সারা ভারতবর্ষ ঘুরে ওনার ছেলের ট্রিটমেন্ট করতে করতে পুরো নিঃস্ব হয়ে গেছেন। আর তখনই ওদিক থেকে ছুটে চলেছে ডিপি ওয়ার্কের কর্মীরা তার বাড়িতে খোঁজ নিতে। তাদেরকে দেখে ওখানকার যিনি দীক্ষাদাতা কর্মী মলয় বৈদ্যদা আছেন, ওনার কাছে কান্নাকাটি করে বলছে, আমি আমার চোখের সামনে আমার ছেলেটাকে মরে যেতে দেখছি, আপনারা কিছু করে আমার ছেলেটাকে বাঁচানোর ব্যবস্থা করুন, আমি নিঃস্ব হয়ে গেছি ছেলেকে বাঁচাতে গিয়ে। তখন মলয় বৈদ্যদা তাকে দেওঘরে পাঠান এবং দেওঘরে পাঠালে কালিদার মাধ্যমে তাদেরকে নিবেদন করা হয়। এক কোটি টাকার উপরে তার বোন ম্যারো ট্রান্সপ্লান্টের খরচা আচার্যদেব দেবেন বলে জানিয়েছেন এবং পরবর্তীতে অপার দয়ায়, ঠাকুরের অপার দয়ায় তার অনেকগুলো রিপোর্টই পজিটিভ আসছে, তাই এখনো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়নি। আবার মানে আগামী এপ্রিল মাসে হয়তো তাদেরকে আসতে হবে, কারণ তার একটা লাস্ট রিপোর্ট আছে, যদি ঠাকুরের দয়ায় সেটা পজিটিভ চলে আসে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জরুর দরকার পড়বে না। কিন্তু যদি হয় তারও সমস্ত ব্যবস্থা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি দয়া করে দায়িত্ব নিয়েছেন, তিনি লীলা করছেন। এখনো আমার ঠাকুর সেই আচার্যদেবের শরীরের মধ্যে লীলা করছেন। অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। তাকে ভগবান রূপে দেখতে গেলে আমাদের বৃত্তিভেদী টান হওয়া চাই। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এইসবের বৃত্তি থেকে বেরিয়ে এসে আমরা তাকে যতখানি দেখতে পাবো ততখানি আমরা আমরা নিজেদের জীবনকে এক একটা দৃষ্টান্ত পশু উদাহরণ করে তুলতে পারবো। আচার্যদেব তো সেটাই চাইছেন। আমরা কাজ কি আমার মতন, আমি বিশ্বাস করুন আমিও জানতাম না আমার শরীরে এত বড় এত কস্টলি একটা রোগ আছে যার খরচ করতে মাসে তিন লাখ টাকা।
আমিও যেমন জানি না, জানতাম না, আজকে এখানে চিকিৎসা করার মাধ্যমে, কারণ আমার কোনো যন্ত্রণা ছিল না, আমার তেমন কোনো কষ্ট ছিল না, আমার শারীরিক বৃদ্ধি হচ্ছিল না। আজকে আস্তে আস্তে বুঝতে পারছি আমার কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষকে ঠাকুরের করে তোলা, আর প্রত্যেকটা মানুষকে ঠাকুরের করে তোলার মাধ্যমে, প্রত্যেকটা মানুষকে সমস্যা মুক্ত করে তোলার মাধ্যমেই আমার জীবনের সুস্থ হওয়ার সার্থকতা। তাকে একটু ভালোবাসতে হবে, নিজের অমল ধবল বিশ্বাস নিয়ে তিনি যা বলে দেবেন সেইভাবে এগিয়ে চলতে হবে। আপনার পাশের বাড়ির মানুষটাও যেন কোনো সমস্যা পীড়িত না হয়, কারণ আমাদের মাথায় রাখতে হবে আমার একজন পরম দয়াল আছে, আমার একজন পরম প্রেমময় আছে, আমার মাথার উপরে একজন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আছেন, আমার মাথার উপরে একজন পরম পূজনীয় অবিন বাবু আছেন, অবিন দাদা আছেন, যাদের কাছে গেলে আমার জীবনের সমস্ত, আমার বলে নয়, আমার আমার পরিবার, আমার পারিপার্শ্বিক সকলের সমস্যার নিরসন হতে পারে। আর এইভাবে আমরা একে অপরের পরিপূরক হয়ে ঠাকুরের কাজ করতে পারবো। আর তার জন্য করা যায় ডিপি ওয়ার্ক। আমি যে মানুষটাকে দীক্ষা করেছিলাম, আমার পাশের বাড়ি যে গুরু ভাইটি যে মানুষটাকে দীক্ষা করেছিল, আমাদের আগে যে ঋত্বিক দাদারা যে মানুষগুলোকে দীক্ষা করে গেছেন, সে মানুষগুলো কেমন আছে, সুস্থ আছে তো? কোনো মানসিক সমস্যায় পড়ে হয়তো কেউ হয়তো আত্মহত্যার প্ল্যানিং করছে, পরিকল্পনা করছে, কারণ দিশেহারা হয়ে পড়েছে। কেউ হয়তো মানে একবারে দিশেহারা হয়ে সে হয়তো কোনো রাস্তা পাচ্ছে না, চিকিৎসার কোনো জন্য, বিয়ের জন্য, পড়াশোনার জন্য হয়তো একদম দুঃখে নিঃস্ব হয়ে পড়েছে। সেই সব মানুষগুলোকে খুঁজে নিয়ে আচার্যদেবের চরণে দিয়ে তাদেরকে একটা বাঁচার দিশা তো আমরা করে দিতে পারি। আমার পাশের বাড়ি, আমার এলাকায় আমার মতন হাজার হাজার সৈকত হয়তো ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদের কাজ হচ্ছে ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কস মানে আমার নিজের মধ্যে ঠাকুরকে জাগ্রত করা। ঠাকুর যেমনটা চান, যেমনটা চললে খুশি হবে, তেমন ভাবে নিজেকে পরিচালিত করা, তেমন ভাবে চলনাই চলা। আর এর মাধ্যমেই এর মাধ্যমেই আচার্যদেবকে খুশি করা হবে। আর আচার্যদেবকে খুশি করা মানেই ঠাকুরের নির্দেশকে পরিপালন করা হবে। কারণ আমরা ডাইরেক্টলি তো ঠাকুরের সাথে কথা বলতে পারি না, ঠাকুরের সাথে আমরা, তাই আমাদেরকে দয়া করে এবারে যুগপুরুষোত্তম পরম দয়াল আচার্যদেব পরম্পরা রেখে গেছেন, যাকে মাথায় নিয়ে চললে আমি আমার জীবনে আমার জীবনে যত সমস্যা হয় আমি পরম পূজনীয় মায়ের কাছে গিয়ে নিবেদন করি, পূজ্যপাদ অবিন দাদাকে গিয়ে বলি। আচার্যদেবকে খুব কমই আমি জানাই, কারণ আমি ভাবি আমার সমস্যা জানাতে গিয়ে আচার্যদেবকে আমি মানে বিরক্ত করে ফেলছি না তো, বা ডিস্টার্ব করছি না তো। কিন্তু যে সমস্যা আমার জীবনের চূড়ান্ত যে সিদ্ধান্ত, সেটা আচার্যদেবকেই জানাতে হয়। আচার্যদেবের কাছে গিয়ে আমি আমার অন্তরের মলিনতা যত আমি তার কাছে গিয়ে জানাবো, আমার সমস্যা, আমার মানে জটিলতা যতখানি আমি তার কাছে গিয়ে জানাবো, আমার জীবনের গ্রন্থি ততটা মোচন হবে। আমি আমাদের বাঁচার পথ আরো সুন্দর, আরো সহজভাবে প্রশস্ত করতে পারবো। আর ঠাকুরকে নিয়ে চলার সার্থকতা আমাদের এইখানেই। আর এইভাবেই আমি বিভিন্নভাবে প্রত্যেকটা মুহূর্তে দেখি তার ভালোবাসায়, তার প্রেমে আমরা যতখানি মেতে থাকতে পারবো, তার কর্মে আমরা যতখানি আগুয়ান হয়ে এগিয়ে চলতে পারবো, ততখানি আমরা ঠাকুরের ইচ্ছেকে পরিপালন করে আমরা সেই পথে এগিয়ে যেতে পারবো। চারিদিকে উৎসব হচ্ছে, আমাদের জীবনের উৎস, আমাদের জীবনের উৎসব যেন প্রত্যেকটা দিন লেগে থাকে। আর এই উৎসবকে প্রত্যেকটা দিন লেগে থাকা মানে আমি প্রত্যেক দিন একজন করে গুরু ভাইয়ের খোঁজ খবর নিচ্ছি তো, আমি প্রত্যেকটা দিন আমার পাশে বাড়ি কোনো একটা গুরু ভাইয়ের যোগাযোগ রাখছি তো, কারোর সাথে আমি কাউকে ব্যথা দিইনি তো। এইভাবে নিজের জীবনে পরিচালনা করা। আমি কালকেও ভাবছিলাম, আজকেও ভাবছিলাম যে আজকে গত বছরের মধ্যে আমি কি কি ভুল করেছি, কোথাও ঠাকুর কষ্ট পেতে পারেন এরকম কোনো কর্ম আমি এই বছরে কোনো কিছু করিনি তো। আমি প্রত্যেকটা দিন ভাবি, আজকেও ভাবছিলাম। এবং এইভাবে আমার চলা, আমার চলা অনেক ভুল আছে, অনেক দ্বন্দ্ববৃত্তি, অনেক কবিটুন, কিন্তু সেইগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যই আমার ঠাকুরকে ধরা, তাকে ধরে চলা, তাকে নিয়ে তাকে ভালোবেসে জীবনে প্রতিষ্ঠা করে প্রত্যেকটা হৃদয়ে তার প্রতিষ্ঠা করা, প্রত্যেকটা হৃদয়কে ঠাকুরের সিংহাসন হিসেবে গড়ে তোলাই আমাদের একমাত্র ব্রত। আর এইভাবে আমরা একে অপরের পারিপার্শ্বিক মঙ্গল কামনায় ব্রতী হয়ে আমাদের জীবন মণ্ডিত করব। সামনে নতুন বছর, আমরা সকলে যেন ঠাকুরকে নিয়ে খুশি থাকি। আমরা আমাদের মনস্কামনা, সবার মনস্কামনা পূর্ণ হোক আমি প্রার্থনা করছি না, আমি প্রার্থনা করছি আমরা সবাই যেন আমরা আচার্যদেবের মনস্কামনাকে পূর্ণতা করতে পারি, তাতেই আমাদের প্রকৃত মঙ্গল, তাতে আমাদের ঠাকুরকে খুশি করা। মঙ্গল জানাই পরমপিতা রাতুলশ্রী চরণ প্রান্তে। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন। আমি আমার জীবনে তার দয়ার কথা, তারকে নিয়ে চলে যে দয়া আমি পেয়েছি, আচার্যদেব আমাকে বলেছেন সেই দয়া সবার কাছে বলে যেতে, তাই আমি বললাম। সবাই ভালো থাকবেন। সকলে যদি আমার কথা শুনে একটু উদ্বুদ্ধ হন তাহলে আমি খুশি হব। পরম দয়ালের রাতুল শ্রী চরণ প্রান্তে সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু সকলকে।
জয় গুরু বাবা, জয় গুরু। খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম। শুধু বিশ্বাস, তারপরে বিশ্বাস করলে যে কি হয় তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে সৈকত।
এত সুন্দর, মানে আমাদের প্রতি প্রত্যেকের চোখে জল এনে দিল যে কি নিদারুণ অবস্থা থেকে আজকে তুমি পরমপিতার দয়া পেয়েছো। পরমপিতার কাছে শুধু তার নির্দেশ মেনে চলতে হবে আর বিশ্বাস রাখতে হবে, আর আমাদের প্রতিটা মুহূর্তে আত্মবিশ্লেষণ করে আত্মসংশোধিত হতে হবে। এই আলোচনা করলে তুমি, আর পরমপিতার কথাই হচ্ছে তাই। খুব ভালো থাকো বাবা। পরমপিতা রাঙা রাতুল চরণে তোমার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। আবার এসো, তার কথা শুনে তার প্রতি আমাদের তন্মুখী করে তোলো। জয় গুরু।
ভিডিও দিলে ভালো হইতো সৈকত বাবুর।
আচ্ছা সৈকত, ভিডিওটা একটু দাও দেখি।
আগে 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 জয় গুরু। আসলে আজকে আমি সারাদিন আমাদের লুধিয়ানা লুধিয়ানা চণ্ডীগড়ের ডিপি ওয়ার্কের কাজে বসেছিলাম, তাই সেইভাবে আর এ করা হয়নি। জয় গুরু সকলকে।
জয় গুরু, জয় গুরু সৈকত ভাই, জয় গুরু।
তোমার আগে যদি কোনো ফটো থাকে একটু দেখাতে পারবে?
অবশ্যই আমার আগের ফটো এবং আমার আগের যে গলার ভয়েস আমরা আলোচনা করেছিলাম, ভিডিও আছে, সেই ভিডিও আমি গলার ভয়েস দেখবো, আপনারা চমকে যাবেন যে এটাই আমি দু বছর আগের আমার সাথে এটার মানে মানে আমার দু বছর আগের যে গলার ভয়েসটা ছিল এখন সেটা নেই।
দাদার বাড়ি কোথায়?
ভিডিও এই এই দাদা।
দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বর্ধমানের কাটোয়ায়।
কাটোয়া।
আগে আগে কাটোয়ায় কাটোয়ায় আমি
আমার কিন্নার বাড়ি।
আগে আমি আমার নম্বরটা এখানে মেসেজ করে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করবেন। আমি আমার আগের ফটো এবং আমার আগের যদি কোনো ভিডিও বা অডিও পাই, আমি ভিডিও পাই আমি অবশ্যই এখানে দিয়ে দেবো। ভিডিওটা দেখবো কোথায় আছে।
আমার বাড়ি কীর্ণাহার। আমি আমার বাড়ি কীর্ণাহার আমার। আর সুধীরদার কথা বললেন তো, সুধীরদা আমাদের কীর্ণাহার আসতো।
আগে আগে আমি যাই জয়পুর, বোলপুর, বোলপুরের সুকুমারদার সাথে যোগাযোগ আছে, লক্ষ্মীদার সাথে যোগাযোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুধীরদা এখানে আসতো। সুধীরদা এখন দেহ রেখেছেন। সুধীরদা এখানে খুব আসতো।
হ্যাঁ হ্যাঁ, সুদীপ আগে আগে আগে।
হ্যাঁ, আমাদের সঙ্গে আমরা ওদের সঙ্গে সৎসঙ্গ করেছি অনেক সুধীরদার সঙ্গে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, পাঠিও ছবি পাঠিও
আচ্ছা, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
সৈকত।